ভাইরা আসসালামু আলাইকুম। আপনারা আমাকে চিনেন, আমার চাচা ভাতিজা কসবা টিভি নামে একটি চ্যানেল আছে। আজকে আপনাদেরকে নিয়ে আসছি হারদার হারদার একটি বিলে, আমাদের পার্শ্ববর্তী গ্রাম কসবা গ্রামের পাশে বিল। আসুন দেখাই আপনাদেরকে, বিলটা দেখাও। এই যে বিল আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই পাশে আছে একটি ফার্ম। আমরা যদি সুযোগ পাই ঢোকার, আপনাদেরকে সব ঘুরে দেখাবো। আসেন দেখাই আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো হারদায় ঈদের দিন পর্যটক কিভাবে এসেছে এবং আপনাদেরকে সবকিছুই ঘুরে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি একজন একটি একটি বিক্রি করছে, আমরা তার সাথে কথা বলবো। আসেন, ভালো আছেন আপনারা? এই যে আমাদের গ্রামের লোক, আমাদের কসবার। আপনার এই এইগুলা কি, এইগুলা দেখাও ক্যামেরাম্যান, এইগুলা কি দেখাও। খুব সুন্দর সুন্দর খাবার, বল আছে, এগুলো দেখাও। আপনার আপনার এগুলা কি, এর ভিতরে কি একটু বলবেন কি?
এর ভেতরে আছে একটি happy birthday cake.
Happy birthday cake, happy birthday cake, একটু জোরে কথা বলবেন।
জি জি, Happy birthday cake
Happy birthday cake, এগুলা দাম কত?
তিরিশ টাকা বাটি।
এই যে দেখাও এইদিকে, তিরিশ টাকায়, তিরিশ টাকায় এক বাটি হ্যাপি বার্থডে কেক বাচ্চারা নেবে, সংগ্রহ করবে। কেমন বেচা কেনা হচ্ছে ঈদে একটু বলবেন?
আকর্ষণীয় বেচা কেনা হচ্ছে, তিন চার হাজার টাকা বেচা কেনা করছে।
তিন চার হাজার টাকা হয়ে গেছে অলরেডি।
জি।
এখন মনে করেন যে আরো পর্যটক মানুষ আসছে, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনারা বেচেন। আপনাদেরকে দেখালাম এই সেই আইসক্রিম, তিরিশ টাকা দাম, হাত দায় বিক্রি করছে। পর্যটক আসবে, ঘুরবে, কিনবে, এই আশায় দোকান দিয়েছে। আমাদের এই গ্রামের ছেলে, আপনারা চিনেন। আসেন আপনাদেরকে আরো কিছু দেখাই। প্রিয় দর্শক ভাইরা, আপনাদেরকে দেখাবো আজকে হারদার এই পর্যটকের মেলা। আমরা দেখতে পাচ্ছি এক চাচা এখানে আইসক্রিম বিক্রি করছে, তার সাথে আমরা কথা বলবো। আসেন দেখি চাচা, চাচা এখানে কি বেচছেন? আইসক্রিম। আইসক্রিম কত করে দাম? দশ টাকা, পাঁচ টাকা। খাবা আইসক্রিম? খাবা? দাও একটা আইসক্রিম দাও। আমরা দেখতে পাচ্ছি এটা কয় টাকা চাচা? দশ টাকা দাম আইসক্রিম কিনলাম। কেমন হচ্ছে বেচা কেনা একটু বলবেন? ভালো হয়েছে, খারাপ ভালো হচ্ছে না? আট নয়শো টাকা হয়েছে। মানুষ কেমন আসছে? ভালো আসছে না? আপনারা দেখতে পাচ্ছেন মানুষ ভালো আসছে। চাচা বলছে আট নয়শো টাকা হয়েছে বেচা কেনা, এখন আসবে মানুষ। আপনাদেরকে দেখাচ্ছি আমি আরো, আমাদের সাথেই থাকবেন, আরো অনেক কিছু দেখাবো।
প্রিয় দর্শক ভাইরা, এইদিকে বাইলা খেলা চলছে। বাইলা ফেলে সিগারেট, সাবান, অনেক কিছুই পাচ্ছে। এখানে খেলা চলছে, আপনাদেরকে সেইটা দেখাচ্ছি। হারদায় আসবেন, খেলা খেলবেন, সুন্দর দৃশ্য উপভোগ করবেন। অনেক পর্যটক আসছে। আমরা আপনাদেরকে আরো কিছু দেখাবো। এই যে দেখেন, এখানে চরকি খেলা, এখানে কাটার মতন একটি চরকি। এই চরকি দিয়ে আপনি লটারি খেলা খেলতে পারবেন।
সেই বিলের একটি ঘর, এখানে থেকে খাবার দেয়, এখান থেকে পুকুরে মাছ চাষ করা হয়। এই পাশে নৌকা, দেখেন কি সুন্দর সিঁড়ি, আগিয়ে দেখাও। মূলত আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর জন্য আসছি, আমরা চলে যাব। পর্যটক আসছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে। ক্যামেরাম্যান ওইদিকে দেখাও। কথা বলবো একটি ছোট ভাইয়ের সাথে, তারা ঘুরতে এসেছে, কেমন মজা পাচ্ছে, কেমন লাগছে, আসেন কথা বলি তার সাথে। ভাই, আপনার নাম কি?
নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
আপনি এখানে ঘুরতে আসছেন?
হ্যাঁ ভাই, ঘুরতে আসছি।
একটু জোরে কথা বলবেন। হ্যাঁ, তো ঘুরতে এসে ঈদের দিন কেমন লাগছে হারদার বিল?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এখানে অনেক নাজার আছে, মানে ভীষণ ভীষণ সুন্দর সুন্দর জায়গা, যেখানে পর্যটকদের জন্য ভালো হবে আর কি।
খুবই খোলামেলা জায়গা, খুবই সুন্দর লাগছে, সাইডে পানি, বাতাস, তাই না, সব মিলিয়ে দেখাচ্ছে খুবই সুন্দর জায়গা।
খুলে খুলে মারা জায়গা, অনেক সুন্দর বাতাস, খুবই সুন্দর একটি দৃশ্য।
ধন্যবাদ। আপনার বাড়ি কোথায় বললেন?
বাসা আমার সিঙ্গাটি,
সিঙ্গাটি, মানে এই কাছে বিলের পাশে বাড়ি,
মানে আমাদের এখানেই বিল আর কি।
এখানে বিল, সিঙ্গাটি কসবা গ্রামের মাঝামাঝি একটি বিল, আপনারা সবাই চিনেন হয়তো। আপনাদেরকে দেখাবো আরো অনেক কিছু, আমাদের সাথেই থাকেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন।
আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
প্রিয় দর্শক ভাইরা, আজকের মতো এখানেই শেষ করে দিলাম আমাদের ভিডিও। দেখলাম বাইলা খেলা, আমিও নিজে খেললাম, কিন্তু পারলাম না, হেরে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।